Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বাবলি সরকার চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি ছাগলকে টেনে টেনে কোথায় নিয়ে যাচ্ছি দেখো। ছাগলকে প্রথমবার স্নান করাচ্ছি। তো তোমরা কে কে স্নান করাও ছাগলকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি প্রথমবার করেছি বন্ধুরা, আমার ছাগলের গায়ে পোকা হয়ে গেছে। আর একটা দিদি আমাকে বলেছে যে ওকে স্নান করিয়ে ছাগলকে তেল দিয়ে দিও, দেখবে কমে যাবে। তো তার জন্য আমি আমার প্রথমবার ছাগলকে স্নান করাচ্ছি, দেখা যাক পোকাগুলি যায় কিনা না। তো তোমরা কেমন আছো ভিডিওটা পুরো দেখতে থাকো। স্নান টান করে চলে এসেছি ঠাকুর দিতে বন্ধুরা। তো আমাদের বাড়িতেই কালী মন্দির বন্ধুরা, তো সেখানে আমি পূজা দিতে চলে এলাম। এখন এত গরম লাগছে, সকাল দিক থেকেই গরম, গরমের কথা বলা অসম্ভব। তো এত গরম লাগছে বন্ধুরা। তো স্নান করে আমি ভাবলাম ঠাকুর দিয়ে দিই আগে, তারপর ঘরে এসে কাজ করব। ঘরের অনেক কাজ পড়ে রয়েছে, ঠাকুর দিয়ে তারপর কাজটা সেরে নেব। তো মোটামুটি আমার ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পুরো শেষ আমার ঠাকুর দেওয়া বন্ধুরা। তো এখন ঘরে চলে যাব, ঘরে গিয়ে ঘরে আবার আমার গুরুদেবকে দেব পূজা।
তো বন্ধুরা ঘরে এসে ঘরেও ঠাকুর দিয়ে দিলাম। তো ভিডিওটা পুরো।
তো দেখো পুরো কমপ্লিট।
বন্ধুরা কেমন আছো? সকালে স্নান করে ঠাকুর দিয়ে খাওয়া দাওয়া শেষ করে যে বসে আছি, আর এখনই বসে আছি।
যাওয়ার সময় কয়েকটা ছবিও তুলে নিলাম মায়ের সাথে।
এখন প্রায় দুটো বাজতে চলেছে।
তো ঠাকুর সকাল সকাল দিলে অনেকেই ভালো লাগে। ঘরে এসে ঘরেও পূজা দিয়ে দিয়েছি বন্ধুরা।
তোমাদের দাদাভাই কাজে গেছে, কাজ থেকে চলে এসেছে। আসার পর স্নান করে আবার আমাদের পাশেই লোকনাথ আশ্রম, সেখানে গিয়েছে প্রসাদ আনতে। তো কি প্রসাদ আনে তোমাদেরকে শেয়ার করবো, কেমন ভিডিওটা দেখো। আর এত রৌদ্র উঠছে, শুধু মাথা ঘোরাচ্ছে বন্ধুরা, কিছুই ভাল লাগছে না। আর জল খাচ্ছি, গা স্নান একবার গা একবার ধুয়ে নিয়েছি, তবুও গরম যাচ্ছে না বন্ধুরা। তো চলো আবার আসছি, কেমন?
তো বন্ধুরা এখন খাওয়াতে বসে গেছি, আর এত গরমে কি খাচ্ছি দেখো। খিচুড়ি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তো বন্ধুরা এত গরমে কি খাচ্ছি তোমরা দেখতে পাচ্ছ তো খিচুড়ি। তো বন্ধুরা আমাদের সামনে লোকনাথ আশ্রম, তো তোমাদের দাদাভাই সেখান থেকে নিয়ে এসেছে। আজকে পূজা হয়েছে, প্রত্যেক দিনই হয়। তো আজকে সেখানে কাজ করেছিল, তো আসার সময় প্রসাদ নিয়ে এসেছে। তো অনেক ভালো হয়েছে খিচুড়িটা।
কত বেশি।